হাতের কাজ এমনিতে একটু সময় সাপেক্ষ এবং ধৈর্যের ব্যাপার, কিন্তু হাতের কাজের চুড়ি করা মানে কষ্টসাধ্য ব্যাপার। আমি ফিশবোন স্টিচ দিয়ে পাতাটা করে নিচ্ছি আর সানফ্লাওয়ারগুলো করে নিব শার্টিন স্টিচ দিয়ে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। আরও হাতের কাছে নতুন নতুন ডিজাইনের চুড়ি, গহনার ডিজাইন নিয়ে আসছে আমাদের পেজে।